পবিত্র কোরআনের সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, কুল ইন্না সালাতি, কুল হে নবী আপনি বলে দেন, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি নিশ্চয়ই আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া নিশ্চয়ই আমার জীবন, ওয়া মামাতি নিশ্চয়ই আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন সব কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কুল হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। এই সাক্ষ্য আপনি দিয়ে দেন। আল্লাহ রসুল হল সর্বপ্রথম আত্মসমর্পণকারী ইসলামের জন্য, দিনের জন্য, এই দিন ইসলামের জন্য আল্লাহ রসুল সর্বপ্রথম আত্মসমর্পণ করেছেন। আর এই আত্মসমর্পণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মুখ দিয়ে বলালেন, হে রসুল আপনি বলে দেন যে আপনি আত্মসমর্পণকারীদের ভিতরে আপনি একজন। রসুল সর্বপ্রথম আত্মসমর্পণ করলেন। আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন, আসার পূর্ব মুহূর্তে কাফের মুশরিক যারা ছিল তারা এই কুরবানি, এই নামাজ আল্লাহর হুকুম না আদায় করে আল্লাহর হুকুম তারা মানত না। তারা কুরবানি করত হলো মূর্তি, এদের নামে তারা মান্যত করত, এদের নামে তারা কুরবানি করত। আল্লাহ এটাই জানিয়ে দিচ্ছেন, কুল হে রসুল আপনি বলে দেন, ইন্না সলাতি নিচে আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন সব কিছু আমি আল্লাহর জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে আপনি আমি বেঁচে আছি, আপনি আমি সালাত আদায় করছি কার সন্তুষ্টের জন্য? জোরে বলেন। আজ তো আল্লাহর সন্তুষ্টের জন্য সালাত খুবই কম আদায় করা হয়। অনেকে আছে মানুষ দেখানোর জন্য সালাত আদায় করে, কথা ঠিক কিনা?
অনেকে আছে ব্যয়কে খুশি খুশি করার জন্য সালাত আদায় করে, অনেকে আছে মসজিদ কিভাবে চলছে, কমিটিরা ঠিকমতো আসা যাওয়া করে কিনা, মসজিদে মসজিদের ইমাম সাহেব ডিউটি ঠিকমতো করে কিনা, এগুলো দেখার জন্য সালাত আদায় করে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি বলে দেন, মুমিন সম্প্রদায় যারা হবে, ইন্না সলাতি, নিশ্চয়ই তারা সালাত আদায় করবে আমি আল্লাহর জন্য। কার জন্য করবে? জোরে বলেন। সালাত আদায় করতে হবে আল্লাহর জন্য। এই নামাজ একমাত্র আল্লাহর জন্যই হতে হবে। আল্লাহ বাদে অন্য কারোর জন্য যদি আপনি সালাত আদায় করেন, সারা জীবন সালাত পড়বেন, নামাজ পড়বেন, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক কিনা? অতএব আল্লাহর দরবারে সালাত কবুল হতে গেলে শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হলো এই সালাতটা হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। আল্লাহর জন্য যদি সালাত হয়ে থাকে, সাহাবা ইকরাম সালাত আদায় করেছে, মনের বাসনাগুলো আল্লাহর কাছে বলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার সালাতটা তেমন হতে হবে। অনুসুকি, সামনে আসছে কোরবানির ঈদ, ঈদুল আজহা। এই যে কোরবানি, এই কোরবানিটাও দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য কোরবানি দিতে হবে। রসুল আল্লাহর জন্যই কোরবানি দিয়েছেন। আল্লাহ কোরআনের ভিতরে সূরাতুল, ছোট্ট একটি সূরা, কোরআনের ভিতরে সব থেকে ছোট সূরা, সূরার নাম হলো সূরা কাউসার। এই কাউসারে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার এমন একটা পানি যে মানুষ একবার পান করবে, কিয়ামতের ময়দানে আর দ্বিতীয়বার পিপাসিত হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। দুধের থেকে সাদা, মধুর থেকে বেশ মিষ্টি, এত সুস্বাদু সুন্দর পানি থাকবে হাউজে কাউসারের পানি। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল আপনি আপনাকে আমি হাউজে কাউসার দান করলাম, ফাসাল্লিলি, অতএব আপনি নামাজ আদায় করেন, ওয়ানহার, এবং আপনি আমার নামে, আপনার প্রভুর নামে কোরবানি দেন। সকলে বলে সুবহানাল্লাহ। অতএব এই কোরবানিটাও দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্যই কোরবানি দিতে হবে। কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো নাম কামানোর জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টের জন্য কোরবানি দিতে হবে। ওয়া মাহইয়ায়া, এবং আমার জীবন, এই জীবনটা একমাত্র আল্লাহর জন্যই দিয়ে দিতে হবে। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এবং এই মৃত্যু, মৃত্যুটা হবে আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া, আমার জীবন, এই জীবনটা হবে আল্লাহর জন্য। ওয়া মামাতি, আমার মৃত্যুটা হবে আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সমস্ত জাহানের মালিক। সকলে বলি সুবহানাল্লাহ।
সমস্ত জাহানের মালিক যিনি, তার জন্যই আপনার জীবন, আপনার কোরবানি সব কিছু ত্যাগ করতে হবে। যখন এই কোরবানির সূচনা হলো কোথা থেকে আমরা অনেকেই জানি না। ইবরাহীম আলাইহিস সালাম তার একমাত্র ছেলে ইসমাইলের জন্য এই কোরবানির সূচনা হলো, কথা ঠিক কিনা? এখন জানতে হবে এই ইবরাহীম নবী কে ছিল, ইসমাইল কে ছিল। ইবরাহীম আলাইহিস সালাম ছিলেন একানিষ্ঠর একজন নবী, যিনার ভিতরে একমাত্র আল্লাহর ভয় নিয়ে তিনি দুনিয়ার জমিনে চলতেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই ইবরাহীম আলাইহিস সালাম ইরাকের বাবেল শহরে, উর নামক শহরে আজর নামক এক ব্যক্তি সত্তর বছর বয়সে তার একটি পুত্র সন্তান হয়, যেই সন্তানের নাম রাখলো ইবরাহীম। নাম রাখলো কি? ইবরাহীম। এই ছোট বাচ্চা আস্তে আস্তে বড় হওয়া শুরু করলো। যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হলো, পাঁচ সাত বছর বয়স যখন হলো, তখন তিনি চিন্তা করতে লাগলেন যে এই আসমান কে সৃষ্টি করেছে, এই জমিন কে সৃষ্টি করেছে। রাত্রেবেলায় তিনি চন্দ্র আকাশে দেখলেন, চন্দ্রকে দেখে মনে করলেন এই হয়তো আমার প্রভু। এই চন্দ্রের উপাসনা শুরু করলেন। সকালবেলায় যখন দেখলেন চন্দ্র ডুবে গেল, চন্দ্র আর আকাশে নাই, ভাবলেন এটা কোনোদিন আমার প্রভু হতে পারে না। প্রভু তো এমন জন যিনি যার কোনো যার শুরু আছে কিন্তু শেষ নাই, কিন্তু এই চন্দ্র তো ডুবে গেল, এটা কোনোদিন আমার প্রভু হতে পারে না। ধারাবাহিকভাবে সকালবেলা যখন সূর্য উঠল, সূর্য উঠলে ওঠার পরে ইবরাহীম নবী মনে করলো এই হয়তো আমার প্রভু। যখন সন্ধ্যাবেলায় সূর্য ডুবে গেল, তখন চিন্তা করলেন না না, এটা তো আমার প্রভু হতে পারে না। প্রভু তো এমন জন যিনি যার শুরু আছে শেষ নাই, তিনি হলো আমার প্রভু। সকলে বলি সুবহানাল্লাহ। এইভাবে দিন যেতে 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 ধারাবাহিকভাবে মহান আল্লাহ তাআলার সন্ধান পেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবরাহীম নবীকে নবুয়তি দান করলেন। এর পূর্ব মুহূর্তে যখন তিনি পিতার কাছে ছিলেন, পিতা নিজে মূর্তি বানায় বাজারে বিক্রয় করত, যিনি ছিল মুশরিক। এই ধারাবাহিকতায় সর্বপ্রথম ইবরাহীম নবী তার প্রিয় পিতাকে দাওয়াত দিলেন। কাকে দাওয়াত দিলেন? পিতাকে। এই জন্য আমরা অনেকেই আছি নিজে নামাজ পড়ি, বাড়িতে নিজের পরিবার পরিজন স্ত্রী অনেকেই কিন্তু নামাজ পড়ে না। তারপর আমরা কোনোদিন নামাজের কথা বলি না, কথা ঠিক কিনা? প্রত্যেকটা নবীরা সর্বপ্রথম নিজের পরিবারকে আগে দাওয়াত দিয়েছেন ইসলামের পক্ষে। অতএব আপনাকেও ইসলামের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য নিজের পরিবারকে আগে ইসলামের দিকে ধাবিত করতে হবে। তো ইবরাহীম নবী পিতাকে বললেন, হে আমার পিতা, আমার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে, আমি মানুষকে সঠিক পথের সন্ধান দেব, মানুষকে আল্লাহর পথে ডাকবো, যিনি একমাত্র প্রভু। অতএব সর্বপ্রথম আপনাকে বলছি, আপনি ইসলামের সুশীতল ছায়াতলে আসেন, এই মূর্তি পূজা বাদ দেন। যখন এই কথা বললেন, বাবা বললেন, এই কথা তুমি আমার সাথে বলেছ, যা হোক বলেছ ঠিক, কিন্তু আর কারোর সাথে বলো না, বাদশাহ যদি শুনতে পায় তোমাকে কিন্তু হত্যা করে ফেলবে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মাকে বললেন, মা, সকালবেলা আমি দেব দেবীদের একটি ভোজ দেব, এই ভোজে তুমি সুন্দর করে গোশ পাক করে দাও। মা কথা অনুযায়ী, ছেলের কথা অনুযায়ী সুন্দর করে গোশ পাক করে দিলেন। ইবরাহীম আলাইহিস সালাম সকালবেলা এই গোশ নিয়ে মন্দিরের ভিতরে চলে গেলেন। মন্দিরের ভিতরে যেয়ে দেবদেবীদের সামনে দিয়ে বললেন, তোমরা খাও এবং পান করো, তোমরা আমার সাথে কথা বলো। এরকম ভাবে যখন বললেন, দেবদেবী তারা কথা বলতে পারে না, তারা লড়তে পারে না, কিছুই খাইতে পারে না। যখন এমন করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের অত্যন্ত রাগ হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ হয়ে বাড়ির থেকে কোড়াল নিয়ে এসে সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেলালেন। ওর ভিতরে সব থেকে বড় যে মূর্তি ছিল, এই মূর্তির ঘাড়ে কোড়ালটা রেখে দিলেন। কোড়ালটা রেখে দেওয়ার পরে তিনি যখন মন্দির থেকে বাইর হয়ে আসলেন, মন্দিরের প্রহরীরা খবর দিলেন। ওই জামানার প্রধানমন্ত্রী ছিল হলো নমরুদ। নমরুদকে বললেন যে ইব্রাহিম নামে একজন ব্যক্তি, সে এই যে মূর্তিগুলো রয়েছে এই মূর্তিগুলো ভেঙে ফেলিয়েছেন। এই কথা বলার পরেই বললেন যে ডাক দাও ইব্রাহিমকে। ইব্রাহিম নবীকে ডাকা হলো। যখন তিনি সামনে আসলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, নমরুদ জিজ্ঞাসা করলেন, তুমি কে মূর্তিগুলো ভেঙেছো নাকি? বলল, আমি ভেঙেছি কি, কে ভেঙেছে? ওর ভিতরে যে প্রধান বড় মূর্তি রয়েছে তার কাছে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করলেই সে বলে দিতে পারবে। যখন এই কথা বললেন, নমরুদ বলল, এটা তো মাটি দিয়ে তৈরি, মাটির পুতুল কি কথা বলতে পারে নাকি? এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন যে এই মাটির পুতুল যার কোনো কথা বলার শক্তি নাই, যেই মাটির মূর্তি যার কোনো নড়াচড়া করার শক্তি নাই, তাহলে সেই মূর্তির উপাসনা, সেই মূর্তির ইবাদত কেন হবে? এই কথা যখন বললেন, নমরুদ রাগ হয়ে গেলেন। রাগ হয়ে বললেন, হে আমার প্রহরীরা, এই ইব্রাহিমের জন্য বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করো। বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করা হলো। তাফসিরের ভিতরে আসছে ষাট হাত লম্বা বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এই অগ্নিকুণ্ডের ভিতরে ইব্রাহিম নবীকে ফেলানো হবে। আগুন সংযোগ করা হলো, সব কিছু করা হলো। ধারাবাহিকভাবে ইব্রাহিম নবীকে যখন এর ভিতরে ফেলাবে, এর পূর্ব মুহূর্তে ইবলিস এসে পরামর্শ দিল কিভাবে ফেলানো যায়। ইবলিস এসে বলল যে চড়ক গাছের চড়কার সাথে হালকা রশি দিয়ে বেঁধে ধারাবাহিকভাবে এই চড়ক গাছ ঘোরালে একের পর এক ইব্রাহিম নবীকে ওই আগুনের ভিতরে ফেলিয়ে দেওয়া যাবে। এই চক্রান্ত যখন করলো, ধারাবাহিকভাবেই যখন এটা করলো, কিন্তু চড়ক গাছ ঘোরে না। তখন ইবলাই ইবলিস এসে পরামর্শ দিল, হে নমরুদ, তুমি অসতী মেয়েদের পরশে এই চড়ক গাছ ঘুরে থাকে, অতএব তুমি অসতী খারাপ মেয়েদের নিয়ে এই চড়ক গাছ স্পর্শ করো, সঙ্গে সঙ্গে এই চড়ক গাছ ঘুরবে। যখন অসতী খারাপ মেয়ে লোক নিয়ে ওই চড়ক গাছে স্পর্শ করা হলো, সঙ্গে সঙ্গে চড়ক গাছ ঘোরা শুরু করে দিল। চড়ক গাছ যখন ঘুরল, তখন নমরুদ ডাক দিয়ে বললেন, হে আমার প্রহরীরা, এই যে অসতী মেয়ে লোক, এদের কপালে টিপ দিয়ে দাও। এই টিপ দেওয়ার পরে তাদেরকে যেন আমরা চেনে চেনে আবার যদি কোনো সময় তাদের প্রয়োজন হয় তাদেরকে যেন আবার ডেকে নিয়ে আসতে পারি। সেখান থেকে ধারাবাহিকভাবে এই টিপের পরিচালন শুরু হলো। সকলে বলে নাউজুবিল্লাহ। সর্বপ্রথম এই টিপ দেওয়া মা বোনদের কপালে এটা উদ্বোধন করলেন নমরুদ। কে করলেন? নমরুদ উদ্বোধন করলেন। এই টিপ যখন দিয়ে দিলেন, ধারাবাহিকভাবে সেখান থেকেই এই টিপের পরিচালন শুরু হলো। মুসলিম মা বোন তো কখনো কপালে টিপ দিতে পারে না, কথা ঠিক কিনা? মুসলিম মা বোন এই কপাল দিয়ে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিবে, আল্লাহর গুণগান স্বীকার করবে, আল্লাহ খুশি হয়ে তাদেরকে ক্ষমা করে দেবে, কথা ঠিক কিনা? অতএব এই কপাল দিয়ে সিজদা করতে হবে। ধারাবাহিকভাবে যখন এই টিপ লাগিয়ে দিলেন, টিপ লাগিয়ে দেওয়ার পরে সেখান থেকে চেনা হলো এই মেয়েগুলো খারাপ অসতী। এইভাবে ধারাবাহিকভাবে যখন একের পর এক এই টিপ লাগিয়ে দিলেন, এখন চড়ক গাছ ঘুরতে লাগলো। চড়ক গাছ ঘুরতে ঘুরতে ফেরেশতারা এসে ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি যদি বলো আমি তোমাদেরকে তোমাকে সাহায্য করতে পারি। ইব্রাহিম নবী বললেন, না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নাই। আজ জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম নবী, এই যে নমরুদ বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করেছে, এই অগ্নিকুণ্ডের ভিতরে ফেলানোর আগে তোমাকে আমি ওরকম উঁচু করে রাখবো, সৈন্য বসিয়ে রাখবো। তুমি যদি বলো, বলো না, আমি এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমাকে সাহায্য করবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমি কারোর সাহায্য আমার প্রয়োজন নাই। ধারাবাহিকভাবে যখন আস্তে আস্তে করে যখন ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে পড়ে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে আল্লাহ আয়াত জারি করে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইবরাহিম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইবরাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ও শান্তিদায়ক হয়ে যাও। সকলে বলি সুবহানাল্লাহ।
তখন ইব্রাহিমের জন্য, ইব্রাহিম নবীর জন্য ওই সময় আগুন আরামদায়ক ও শান্তিদায়ক হয়ে গেল। যখন আগুনের ভিতরে পড়ে গেল, নমরুদ দেখে ইব্রাহিম নবী ওই আগুনের ভিতরে ফুলের বাগানের ভিতরে খেলতেছে, হাঁটতেছে, চলতেছে, দেখে অবাক হয়ে গেল। নমরুদ ডাক দিয়ে বলল, হে আগুন, তোমার কি জ্বালানোর ক্ষমতা নাই? আগুন থেকে জবাব আসলো, হে নমরুদ, তুমি এসে দেখো, তোমাকে সহ তোমার চোদ্দ গোষ্ঠী সবাইকে জ্বালিয়ে দিতে পারি, কিন্তু ইব্রাহিম নবী তাকে আমি একটা পশমও জ্বালাইতে পারি না। সকলে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী কতটা ভালোবেসেছে আল্লাহকে, কতটা মহব্বত করেছে, যেই ভালোবাসার কারণে, যেই মহব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত জারি করে দিয়েছেন, আগুনের বাপেরও ক্ষমতা নাই ইব্রাহিম নবীকে জ্বালাবে। কথা ঠিক কিনা? অতএব আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে হয়ে যাবে। দুনিয়ার ভিতরে যত বালা মুসিবত হোক না কেন, যত ষড়যন্ত্র হোক না কেন, সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ স্বয়ং নুসরত ও সাহায্য পাঠাবে। কথা ঠিক কিনা? সাহায্য পাঠানোর মালিককে আল্লাহ। অতএব আল্লাহর উপরেই আপনাকে আমাকে ভরসা করতে হবে। দুনিয়ার জমিনে চলার পথে একমাত্র আল্লাহর উপরেই ভরসা করে চলতে হবে। তো যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বড় হলো, ধারাবাহিকভাবে বিবাহর বয়স হলো, বিবাহর বয়স হলে উপনীত বয়স যখন পৌঁছালেন, তখনকার দিনে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ ছিল দুইটা। প্রথম বিবির নাম ছিল সারা, দ্বিতীয় বিবির নাম ছিল হাজেরা। এ হাজেরা বিবি সারা, এনার যেই পিতা ছিল, পিতা ছিল একজন বাদশাহ। তখনকার দিনে রাজা বাদশাদের মেয়ের বিবাহের নিয়ম এমন ছিল যে বিশাল বড় সভার আয়োজন করা হতো। এই সভার ভিতরে সমস্ত রাজা বাদশাদের ছেলেরা উপস্থিত থাকবে, সমস্ত মানুষ উপস্থিত থাকবে। এই রাজকন্যা যার গলায় মালা পরিয়ে দেবে সেই হবে ওই মেয়ের বর। সকলে বলি সুবহানাল্লাহ। তখনকার নিয়ম এরকম ছিল। তো যখন তার পিতা বিশাল বড় সভার আহ্বান করল, সমস্ত রাজা বাদশাদের ছেলেরা উপস্থিত, বিবি সারা তিনি কিছুক্ষণ পরেই মালা নিয়ে আগমন করলেন। সামনে যেতে যেতে রাজা বাদশাদের ছেলেদের পার হয়ে সাধারণ কাতারে কাতারে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই ইব্রাহিম নবী সাধারণ কাতারে যে শেষ পর্যায়ে সারা যে ইব্রাহিম নবীর গলায় মালা পরিয়ে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেখান থেকে ধারাবাহিকভাবে ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী সারা, তিনি প্রথম স্ত্রী হলেন। স্ত্রী হওয়ার পরে ধারাবাহিকভাবে ঘর সংসার শুরু হলো। হতে হতে দিন যেতে যেতে অনেক দিন তারা ঘর সংসার করলেন, কিন্তু তার কোনো ছেলে মেয়ে হয় না। ছেলে মেয়ে না হওয়ার কারণে সারা ছেলে মেয়ে না হওয়ার কারণে ধারাবাহিকভাবে সেই জামানার আরেকজন বাদশা ছিল, জালেম বাদশা ছিল, যেই বাদশার নাম ছিল সাদুন বাদশা। নাম কি? সাদুন। এই সাদুন বাদশা তখন এই সারাকে আটক করলো। তিনি ছিল নারী লোভী। এই সারা দেখতে সুন্দর ছিল, এই জন্য তাকে আটক করলো। করার পরে ধারাবাহিকভাবে ইব্রাহিম নবীকেও আটক করলো। আটক করে তাদেরকে বন্দি করলো। করে ধারাবাহিকভাবে যখন এই বাদশাহ সাদুনকে আল্লাহ হেদায়েত দিয়ে দিলেন, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেলেন, সাদুন বাদশাহ হেদায়েত পেয়ে ইব্রাহিম নবীকে ছেড়ে দিলেন, সারাকে ছেড়ে দিলেন এবং ডাক দিয়ে বললেন যে আমার এই আমার এই কারাগারে একজন বিবি আছে হাজেরা, সে আমার এই এই কারাগারের ভিতরেই আছে, তাকে আমি তোমাদের নিকটে সোপর্দ করতে চাই। সারা বললেন ঠিক আছে, আমাদের নিকটে দিয়ে দেন, আমরা তাকে নিয়ে আমরা তাকে সেবা যত্ন করব। সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে চলে গেলেন। যেতে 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 ধারাবাহিকভাবে কিছুদিন যেতে যেতে সারা আহ্বান করলেন, হে বিবি হাজেরা, আমাদের বাচ্চা কাচ্চা হয় না, অতএব তোমার নিকটে এই ইব্রাহিম নবীকে আমি দ্বিতীয় বিবাহ দিতে চাই, দিয়ে তোমার থেকে এই সন্তান, যেই সন্তান হবে নবীর ওরস সূত্রে এই সন্তান নবীর জাত বংশ থেকে সেখান থেকে একজন ছেলে হবে, এই ছেলে নবীর নবীর উত্তরসূরি হবে, সেখান থেকে ধারাবাহিকভাবে বড় করতে চাই। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হলেন, হাজেরাও রাজি হলেন। ধারাবাহিকভাবে তাদের বিবাহ বন্ধন আবদ্ধ হলো। হওয়ার পরে তাদের ধারাবাহিকভাবে দিন যেতে যেতে তাদের ভিতরে একটি সন্তান হলো, যেই সন্তানের নাম রাখলেন হলো ইসমাইল। নাম রাখলেন কি? ইসমাইল। ধারাবাহিকভাবে এই ছোট্ট ছেলে ইসমাইল যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করতে করতে ধারাবাহিকভাবে তাদের ভিতরে দিন চলতে লাগলো। দিন যেতে যেতে সামনে আগাতে লাগলেন এবং সারা এবং হাজেরার ভিতরে দুইজনের ভিতরে দ্বন্দ্ব হলো। যখন ছেলে বড় হলো, একটু বড় হলো, বড় হওয়ার সঙ্গে সঙ্গে বিবি সারা হাজেরা এবং হাজেরার নাক কান ছিদ্র করে দিল। ছিদ্র করে সেখানে জিবরাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম নবী, এই হাজেরার নাকে কানের ভিতরে স্বর্ণের দুল লাগিয়ে দেন, তাকে দেখতে সুন্দর লাগবে। ধারাবাহিকভাবে স্বর্ণের দুল কানে নাকে দিয়ে দিলেন। দেওয়ার পরে দেখতে সুন্দর লাগলো। সেখান থেকে ধারাবাহিকভাবেই এই মা বোনদের নাকে কানে স্বর্ণের দুল এবং কানে নাকের নথ দেওয়া হয়। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্যি সেখান থেকে শুরু হলো বিবি সারা এই হাজেরাকে সর্বপ্রথম নাক কান ছিদ্র করিয়ে দিলেন। সেখান থেকে ধারাবাহিকভাবে এই দুনিয়ার জমিনে নাক কান ছিদ্র করার প্রথা চালু হলো। এরপরে ধারাবাহিকভাবে তাদের ভিতরে এই সন্তান যখন বড় হলো, হাজেরা এবং সারার ভিতরে দ্বন্দ্ব হলো। হওয়ার পরে তখন সারা বললেন যে হাজেরাকে তুমি মরুভূমি এমন একটা অঞ্চলে রেখে আসো যেখানে কোনো গাছ নাই, তিরুলতা কোনো কিছু নাই, মরুপ্রান্ত, সেখানে রেখে আসো। তখন ধারাবাহিকভাবে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম নবী হাজেরাকে এবং ইসমাইল ছোট বাচ্চাকে নিয়ে সফর করলেন, চলে গেলেন সাফা মারওয়া পাহাড়ের নিকটবর্তী অঞ্চলে। সেখানে যে সেখানে তাদেরকে রেখে বিদায় নেওয়া শুরু করলেন। তখন বিবি হাজেরা ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম নবী, তুমি কোথায় যাচ্ছ? আমাদের কাছে খাওয়ার জন্য তো সামান্য খাবার আছে, এই খাবার খাওয়ার পরেই তো শেষ হয়ে যাবে, তখন আমরা খাবার কোথায় পাবো? বলল, আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হুকুম, এই হুকুমেই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি, তোমরা এখানে নির্দ্বিধায় থাকো। বসতে শুরু করে দিলেন। ধারাবাহিক ভাই মরুপ্রান্তে এক দুই দিন যেতে যেতে খাবার শেষ হয়ে গেল, আর তাদের কাছে কোনো খাবার নাই। খাবার যখন নাই কি করবে বিবি হাজেরা? হাজেরা দৌড়াতে শুরু করল। সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড় দিলেন। প্রত্যেক হাজী সাহেব, এখানে অনেকে হাজী সাহেব আছেন, যারা হাজী সাহেবরা হজ করতে যায়, প্রত্যেক হাজী সাহেব ওই সাফা মারওয়া পাহাড় সাতবার দৌড় দিতে হয়। কয়বার? সাতবার দৌড় দিতে হয়। এই দৌড়টা এই জন্য দিতে হয় যে হাজেরা তার ছেলে ইসমাইলকে পানি পান করানোর জন্য, খাবার সংগ্রহের জন্য সাতবার দৌড় দিয়েছিলেন পানির জন্য, পিপাসার কারণে। এই জন্য এই জায়গাকে আল্লাহ এত ভালোবেসেছেন এই দৌড়কে, যে প্রত্যেকটা হাজী সাহেবরা যারাই দুনিয়ার জমিন থেকে একবার হজ করতে যাবে, ওই সাফা মারওয়া পাহাড় যদি না দৌড় দেয় তাদের হজ আল্লাহ কবুল করবেন না। সকলে বলি সুবহানাল্লাহ। এত মর্যাদা বাড়িয়েছেন এই সাফা মারওয়া পাহাড়কে। সাতবার দৌড় দিলেন, দৌড় দিয়ে পানি পায় না। শেষ পর্যন্ত ওই সাফা মারওয়া পাহাড়ে দৌড় দেওয়ার আগ মুহূর্তে নিজের ছেলে ছোট ইসমাইলকে, যেখানে জমজম কূপ, এখন আমরা জমজমের পানি অনেকেই খেয়ে থাকি, হাজী সাহেবগণ নিয়ে আসেন, এই জমজম কূপের যেখানে ওই বরাবর রেখে দিলেন, পাটা বরাবর ওখানেই রাখলেন। ইসমাইল ছোট্ট বাচ্চা যখন রাখলেন, আল্লাহর পক্ষ থেকে ওহী হলো, হে জিব্রাইল যাও, যে ওই ইসমাইল নবী যেই জায়গায় পা রেখেছে ওখানে তুমি ইশারা করে ওখান থেকে পানির ফোয়ারা বাহির করে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে ইশারা করে সঙ্গে সঙ্গে আঘাত করলেন, ওখান থেকে পানির ফোয়ারা বাহির হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। তখন বিবি হাজেরা এসে পাথরের টুকরা নিয়ে আসলেন। পাথরের টুকরা নিয়ে ওখানে চারিপাশটা বাদ দিতে লাগলেন এবং বললেন, জমজম থাম থাম। এই কথা যখন বললেন, সেখান থেকে ধারাবাহিকভাবে এই জমজম কূপের নাম হলো জমজম কূপ। সকলে বলে সুবহানাল্লাহ।
অনেক হাজী সাহেবগণ আমাদের ভাই হজ করতে গিয়েছেন, উমরা করেছেন, আরও আমাদের কাকা তিনি উমরা করেছেন। যারা হজ করতে গিয়েছেন এই জমজম কূপ তারা স্বচক্ষে দেখে এসেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তাদের শান ও মান কত যারা হজ করতে যায়। এই জমজম কূপ তৈরি হলো, সর্বপ্রথম উদ্বোধনকারী হলো ইসমাইল নবী। কে? ইসমাইল নবী। তিনি সর্বপ্রথম পা দিয়ে আঘাত করলেন আল্লাহর পক্ষ থেকে, ওখান থেকে পানির ফোয়ারা বাইর হয়ে এই জমজম কূপ তৈরি হলো। ধারাবাহিকভাবে জমজম কূপ হলো, ওখানে সুন্দর একটা পরিবেশ তৈরি হলো। এরপরে জিবরাইল আলাইহিস সালাম, একটু সময় নিচ্ছি, দুই চার মিনিট সময় নিচ্ছি, শেষ করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু সামনে কোরবানি, এই সম্পর্কে আলোচনা করে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো যখন ওখান থেকে ধারাবাহিকভাবে জিবরাইল আলাইহিস সালাম আরও বললেন যে তোমার কাছে কিছু খেজুর দিয়ে যাচ্ছে, বিবি হাজেরাকে কিছু খেজুর দিয়ে গেলেন, জান্নাতে খেজুর। সকলে বলে সুবহানাল্লাহ। যে তুমি এই খেজুর খাবে, খাওয়ার পরে এই বীজগুলো তুমি রোপণ করে দেবে, রোপণ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওখান থেকে গাছ হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। সেখান থেকে আপনি আমি যত খেজুর গাছ দেখতে পাই এবং মক্কা মদিনার যে খেজুরগুলো, বড় বড় আজোয়া খেজুর, এই যে বড় বড় দামি খেজুরগুলো, এগুলো ওখান থেকে শুরু হয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। ওই খেজুরগুলো ধারাবাহিকভাবে গাছ হলো, সুন্দর তরুলতা ভরে গেল। এখন সেই জায়গাটা পরিচিত হয়ে গেল মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে সেই জায়গাটা এখন মক্কা মক্কা নামে পরিচিত। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি কোন দিকে দৌড়াচ্ছি দুনিয়ার ভিতরে? একমাত্র আল্লাহর হুকুমের দিকে আসি, যে হুকুম মানার ভিতরে শান্তি, সফলতা, কামিয়াবি।